হাত পা ধুয়ে আসি। বাজারে যেতে হবে, রেডি হতে হবে কলে পড়ে হাত মুখ ধোয়ার জন্য। বন্ধু, আমাদের গরু দেখছেন, এটা হচ্ছে আর এই একটা দুইটা গরু। গরু পানি খাইবে না কি মনে হচ্ছে, একটু পানি দিই দেখি খায় কিনা। এই সকাল থেকে পানি দেওয়া হয়নি, খাই কিনা আগে দেখতে হবে। অল্প তো দেখি খায় কিনা। একটু পানি খাবে, পানি লাগছে গরুর মনে হয়। একটু মোটর দিয়ে পাইপগুলো সব তো এক জায়গায় করা হয়েছে। খাবি আর খাবি, তারা একটু দিই। আসলে আসলে গরু পানি খায়নি মেলা কদিন, গরু পানি না দিলে তো হবে না। দেখি খাই কিনা, খাবে গাইজ। দেখছেন কিভাবে গরুতে পানি খাইতে খাইতেছে, দেখতে পাচ্ছেন। আসলে আমাদের দুইটা গরু পানি সব খেয়ে ফেললো। আর খাবি? আর খাবে না, ব্যাস। গরম সানি যাই হোক আছে খেয়ে নিকে গোলা। এটা হচ্ছে আমাদের সানি কাটার ঘর, দেখতে পাচ্ছেন। এখন হাত মুখ ধোবো। আসলে কি বলবো গাইজ, বাজারে যেতে হবে। ঠান্ডা রে ভাই, কত ঠান্ডা পানি।
প্রচুর ঠান্ডা। আসলে যাই হয়ে গেছে, এবার এটা লাগাই দিই, ছাগল টাগল আসতে পারে। আপনারা একটু ওয়েট করেন, আমি একটু আসতেছি। গরু দেখেন আপনারা একটু, অবশ্যই গরু দেখেন খাচ্ছে কিভাবে, দেখছেন গরুতে কিভাবে খাচ্ছে আপনারা দেখেন। বাজার যাবো এবার, ঘরে যাই, একটা শার্ট গায়ে দিতে হবে। এটা আমাদের বাড়ি, দেখছেন। আসলে আজকে বাজার যাব রেডি হয়ে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। ঘরের দিকে প্যান্ট পরবো এবার, তারপর বাজার যাব। আসলে একটা জিনিস কি, আজকে আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখাবো, অনেক সুন্দর। আর মাথাভাঙ্গা নদী দেখাইবো, চুয়াডাঙ্গা জেলা দামোদর থানা যে মাথাভাঙ্গা নদীটি অবস্থিত, এই নদীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত লাইভে থাকবেন দেখার জন্য। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আসলে কত সুন্দর মাথাভাঙ্গা নদীটি আপনাদের দেখাবো। গান প্যান্টটি পরে নিয়ে যাব। আসলে লুঙ্গি পরে কোথাও যেতে পারবো না, যাইতে পারবো ঠিক আছে, কিন্তু লুঙ্গি পরতে ঠান্ডা লাগবে একটু, বুঝতে পারছেন আপনারা অবশ্যই।
আর লুঙ্গি পরে গেলে অবশ্য লুঙ্গি তো পকেট নাই যে ফোন মানি ব্যাগ কোথায় রাখবো, এসব সমস্যা। আমি আবার গুঁজে রাখতে পারি না মানি ব্যাগ, বুঝছেন? আসলে ঘুমাইছিলাম তো, এই জন্য খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো না এখন। বাজারের থেকে বাসায় এসে তারপর খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাইবো অনেক সুন্দর নদীটি, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। মানে ব্যাগটা যে কোথায় রাখলাম, আসলে আসলে যখন শীতকাল তখনও শীতকাল আসলে মনে হয় ভাল লাগে না, আর গরমকাল আসলে মনে হয় ভাল লাগে না, সব দিক দিয়ে সমস্যা। কোন শার্টটি গায়ে দেবো? এই শার্টটি গায়ে দিই দেখি। আসলে আজকে অবশ্যই আপনাদেরকে মাথাভাঙা নদী দেখাবো, অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখবেন আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি ইউটিউবে নতুন। ঘরে লাইট অফ করে দিয়ে যাই, আমরা মানুষ নাই ঘরের লাইট অফ করে। আগে সাধারণত কুল খেয়ে আসি।
এই যে সে কুল, সুন্দর কুল, আপেল কুল, বল সুন্দর কুল, আপনার বাসায় যা বড়ই বলা হয়, দেখছেন? ওয়াও, কিন্তু ছাদের উপর থেকে খাওয়া যায়, অনেক সুস্বাদু একটা কুল। আসলে আমি এখন আছি ছাদের উপর। এই যে ওই যে নদী, মাথাভাঙ্গা নদী, ওয়াও, সেই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে পেঁপে বাগান, মনে হচ্ছে স্যাক দিয়েছে। আসলে ভাইরে ভাই, কুল অনেক সুন্দর সুস্বাদু লাগতেছে। সেই আসলে কুলগুলো খেতে ভালো লাগছে। দেখি একটা মোটা কুল পাওয়া যায় কিনা। কুল কিন্তু আছে ওইদিকে, পাড়া সম্ভব। এই কুল পাইছি, অনেক সুস্বাদু হয় ইনশাল্লাহ। বেলি কুল, বেলি কুল একদম হলুদ, দেখছেন? কুলটা কিন্তু অনেক সুস্বাদু হবে আশা করি। কুল আমি প্রতিদিন তো খাই। আমি যাবো নদীর ধারে, আপনাদের দেখাবো নদীর ধারে গিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন। যে কুলটি কিন্তু অনেক সুস্বাদু, দেখছেন? মানে হলুদ হয়ে গেছে, পুরো পুরো হলুদ হয়ে গেছে, দেখছেন? মানে বেলি কুল, এটা হচ্ছে একদম বেলি কুল। এটা খাইতে কিন্তু মধু হবে। ওয়াও, সেই স্বাদ, সেই সেই আপনারা না খাইলে বুঝতে পারবেন না। এটা কিন্তু বল সুন্দরী কুল, অনেক সুস্বাদু, বুঝছেন? সেই সুন্দর। নদী হচ্ছে নদী, বুঝছেন? ওয়াও, সূর্যটা সেই লাগছে, একদম পানিতে লাগছে, দেখছেন?
সূর্য পুরাই পানির উপর, দেখছেন? আর ওই যে সূর্য, আর একদম পানির উপর সূর্য লাগছে। ওয়াও, সেই লাগছে এই জায়গায়। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, তামাবিয়া জেলায় যে মাথাভাঙ্গা নদীটা অবস্থিত। এখন কিন্তু অনেক পানি, আর এখানে মনে হয় প্রায় দশ মানুষ ভোর পানি আছে। এই জায়গায় আমরা গোসল করি, কিন্তু অনেক দূর, এর কোনো এর কোনো মাথা নাই, বুঝছেন? এর কোনো মাথা নাই। এই জায়গাটা কিন্তু সে লাগতেছে আমার কাছে। আসলে আমার ক্যামেরা তেমন একটা ক্লিয়ার না, এই জন্য তোমার সুন্দর লাগছে না, তবুও খালি চোখে আমার খুব ভালো লাগছে। অনেক সুন্দর জায়গাটি। Wow, beautiful your views. ওই যে মেলা দূরে চলে গেছে। আসলে আমি এখন আর নিচে নামবো না, আপনাদের উপর থেকে দেখাইবো। আসলে নিচে প্রচুর ময়লা টয়লা আছে, বুঝছেন? এখানে আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের গোসল করার সময় একটু লাইভে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর। ওয়াও, আসলে এটা হচ্ছে গরিবের কক্সবাজার বলা হয়, বুঝছেন? এটা হচ্ছে গরিবের কক্সবাজার, বুঝছেন? অনেক সুন্দর এই নদীটি। এটা হচ্ছে গরিবের কক্সবাজার। আসলে যারা মনে করেন অনেক দূরে দূরে বেড়াতে যাবেন, যে সামর্থ্য না থাকলে অবশ্যই এই জায়গায় চলে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি কিন্তু ফুল নদীর ধারে দাঁড়িয়ে আছি, অনেক সুন্দর একটা জায়গা, বুঝছেন? আসলে এখানে যদি আপনার মন যদি কোনো কারণে খারাপ থাকে, আপনার মন খারাপ থাকলে আপনি যখন এই নদীর ধারে চলে আসবেন, আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না। আপনি যত চিন্তাই করেন না কেন, এখানে আমাদের এখানে গরমকালে খুবই ভালো। তার কারণ গরমকালে যখন আমরা পাড়ে এখানে বসে থাকি বা নদীর ধারে পাড়ে বসে থাকি, এখান থেকে সুন্দর একটা হাওয়া আসে, অনেক ভালো লাগে আশা করি, বুঝছেন? অনেক ভালো লাগে এখানে। গরমকালে যখন বসে থাকবো, সুন্দরভাবে এদিক দিয়ে হাওয়া থাকবে, আসবে, এদিক দিয়ে হাওয়া আসবে, বুঝছেন? অনেক ভালো লাগে। আসলে বিষয় হচ্ছে কি, আমার ক্যামেরা তেমন একটা ভালো না। ওই দেখেন একটা নৌকা আসছে, লোক জুম করার সময় হয়েছে। আসলে ভাই আমার ফোনের অবস্থা খুবই খারাপ, দেখছেন? ওই যে একজন নৌকা চালিয়ে আসছে, সম্ভবত এই পারে আসবে, আপনারা দেখুন।
আমি কিন্তু এই নদীতে প্রচুর ছিপ দিয়ে মাছ ধরি, বুঝছেন। এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। এর নিচে প্রচুর পরিমাণ শ্যাওলা, বুঝছেন, প্রচুর পরিমাণ শ্যাওলা বা মাছের পরিমাণ, মাছের অনেক খাবার আছে, এই জন্য মাছগুলো এখানে থাকে। এতেও কিন্তু বড় নদী আছে, সেটা হচ্ছে গাং, সেটা ওই সাইডে, আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে সুইচ গেট হচ্ছে যে চুয়াডাঙ্গা জেলা দামোদর থানা সুবলপুর সুইচ গেট হতেছে, সুবলপুর পাটাচোরা, যে নৌকা নিয়ে আসতেছে। আসলে ভাই একটা জিনিস কি, সুন্দর যদি আমার একটা ফোন থাকতো, হ্যাঁ সুন্দর একটা ক্যামেরার ফোন থাকলে আমি আপনাদের অনেক কিছু দেখাইতে পারতাম, আশা করি ভালো লাগতো। কিন্তু আমার তেমন একটা সুন্দর ফোন নাই, ভালো ফোন নাই, এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি না। আসলে একটা সুন্দর একটা ক্যামেরা থাকলে না এই জায়গায় আরো ভালো লাগতো, বুঝলেন, ভিডিও করে। এটা মনে হয় জাল পাতবে, মাছ ধরবে, বুঝছেন। এটা হচ্ছে মাছ ধরার জন্য বার হয়েছে, ওই যে জাল আছে নৌকায়, দেখাই, ওই যে আসলে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আমার কিন্তু কাছে তেমন একটা দূরে নাই, কাছেই আছে, কিন্তু একটা জিনিস কি, ক্যামেরা তেমন একটা ভালো না, এই জন্য তোমার ভালোভাবে ক্লিয়ারভাবে স্পষ্টভাবে দেখাতে পারছে না। দেখছেন সূর্যটা কিন্তু সেই লাগছে। ওয়াও, আপনারা অবশ্যই কমেন্টে বলে দেবেন কেমন লাগছিল আমার লাইভটি। আশা করি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে যাবেন, ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করে দেবেন, কিন্তু নতুন ইউটিউবার। আসলে নদীর ধারে বাড়ি থাকলে অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে নদী, একদম সেম পাশাপাশি নদী। এই জায়গায় কিন্তু গরমকালে প্রচুর ভালো লাগে, তার কারণ সুন্দর একটা হাওয়া আসে, এই জন্য ভালো লাগে। ওই যে ভাইয়েরা জাল পাচ্ছে, বুঝছেন, সুন্দর। আসলে মাছ ধরে মনে হয়, এই জন্য জাল পাচ্ছে নৌকা নিয়ে। এখানে কিন্তু প্রচুর মাছ, আর চুনোপুঁটি মাছ কিন্তু অভাব নাই, বুঝছেন। জন্যই দেখেন জাল পাতবে বলে মাছ নিয়েছে, দেখছেন। আসলে এই মাছ দিয়ে, এই জাল দিয়ে মনে হয় তোমার চুনো মাছ ধরবে, এই যে পুঁটি মাছ, এইসবগুলা অনেক সুস্বাদু মাছ, খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে। সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি এই পর্যন্তই। আপনারা তো অনেক কিছু দেখলেন। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি বাজারে যাবো এখন।
আসলে আমার ফোনে দুঃখজনক ব্যাপার কি, এখন এমবি নাই, বুঝছেন, এই জন্য আপনাদেরকে বাজারে যাওয়ার দৃশ্য দেখাতে পারবো না, দেখাবো নি। বাজারে গিয়ে এমবি ভরবো, তারপরে আপনাদেরকে সুন্দর করে বাজারটি দেখাবো। আসলে ফের ঘরে আসতে হলো, কারণ পাঁচ টাকা দুইটা কয়েল আছে, বুঝছেন, ভ্যান ভাড়ার জন্য অনেক প্রয়োজনীয়, তাছাড়া খুচরো থাকে না। এই যে গাইস পাচ্ছি পাঁচ টাকা দুটো কয়েল, বুঝছেন, কয়েল দুটো থাকলে ভ্যান ভাড়া দেওয়ার জন্য সুবিধা, বুঝছেন। এই জন্য আমি পট করে নিয়ে যাব। আচ্ছা বন্ধুরা, গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটি দেখে যাবেন।